বন্ধুরা, কাঁচিতে কখনো মোজা পরিয়ে দেখেছো? যদি না পরিয়ে থাকো অবশ্যই কিন্তু টিপসটা ফলো করতে পারো, এতে করে কিন্তু আমাদের বড় সমস্যার একদম সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনের রান্না বান্নায় কিন্তু লঙ্কা আমরা ব্যবহার করেই থাকি, আর অনেক সময় দেখবে কিছু কিছু রান্নাতে কিন্তু লঙ্কা একদম কুচিয়ে দেওয়ার প্রয়োজন হয়। তো আমরা কি করি, অনেক সময় ছুরি দিয়ে কিন্তু লঙ্কাগুলোকে এইভাবে একদম কুচি কুচি করে নিই, বা হয়তো কোনো সময় তাড়াহুড়ো করে লঙ্কাটাকে এইভাবে চাপ দিয়ে মাঝখান থেকে ভেঙেও নিই। তো এতে করে কি হয় বলতো, যে আঙুলে কিন্তু এই ঝালটা লেগে যায়। আমরা হয়তো অনেক সময় খেয়াল করি না, বা হাতটা হয়তো আমরা সাবান দিয়ে ধুয়ে নিতে ভুলে গেলাম, তাতে করে কিন্তু এই হাত যদি চোখে লেগে যায় চোখেও কিন্তু ভীষণভাবে জ্বালা করতে থাকে। আর দেখবে যে লঙ্কা কাটা বা এরকমভাবে লঙ্কা ফাটানোর পরে আঙুলেও কিন্তু অসম্ভব জ্বালা করতে থাকে। তো এই জ্বালা কমানোর জন্য দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, লঙ্কা কাটার আগে যদি আমরা সামান্য একটু সর্ষের তেল হাতে এইভাবে ভালো করে মেখে নিই, আর তারপরে যদি আমরা লঙ্কা কাটি তাহলে কিন্তু দেখবে যে হাত অত জ্বালা করবে না। তবে কিন্তু লঙ্কা কাটার পর অবশ্যই আমাদের হাতটা ভালো করে ধুয়ে নেওয়া উচিত। তো আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, হয়তো আমরা লঙ্কা কাটার পর দেখা যাচ্ছে হাত ভীষণভাবে জ্বালা করছে, তখন কিন্তু ফ্রিজ থেকে বের করা একদম ঠান্ডা দুধের মধ্যে যদি আঙুলগুলোকে ডুবিয়ে রাখা যায় তাহলেও কিন্তু আঙুলের জ্বালা একদম কমে যায়। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখে নেওয়া যাক দু নম্বর টিপস। বন্ধুরা, আমাদের সারা দিনে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, রান্না বান্না, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, মোছা, বিভিন্ন রকম কাজকর্ম। আর এই এত জল হাতে লাগাতে লাগাতে অনেক সময় কিন্তু দেখবে যে নখের কোনাটা একদম ব্যথা হয়ে ওঠে। তো এটা কিন্তু হাতেও হতে পারে, আবার পায়েও হতে পারে। নখের কোনা ব্যথা হওয়ার সাথে সাথেই দেখবে যে একদিনের মধ্যে জায়গাটা ফুলে লাল হয়ে গেছে, বা হয়তো জায়গাটা পেকেও যায় অনেক সময়। তো এই ব্যথা হাত নিয়ে কিন্তু কাজ করা তখন খুবই সমস্যা হয়, বা যদি পায়েও ব্যথা হয় তাতেও কিন্তু হাঁটাচলা করা বেশ কষ্টকর। তো সেক্ষেত্রে এই টিপসটা কিন্তু আমরা ফলো করতে পারি। তো এটা কিন্তু অনেক পুরনো একটা টিপস, ঠাকুমা দিদিমার আমল থেকেই চলে আসছে, তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু যদি না জেনে থাকো কেউ, তাদের অবশ্যই এই টিপসটা কাজে লাগবে। তো দেখো, আমরা তো নেল পলিশ সব সময় পরি, নখের কোনা ফুলে উঠে যে ব্যথাটা হয় এই ব্যথাটা কমানোর ক্ষেত্রেও কিন্তু নেল পলিশ খুবই কার্যকরী। তো যে জায়গাটাতেই ব্যথা হবে সেই জায়গাতে যদি একটু নেল পলিশ নিয়ে ভালোভাবে লাগিয়ে দিতে পারো তাহলে কিন্তু দেখবে যে এরকম দু তিনবার লাগালেই ব্যথাটা অনেকটাই কমে যাবে, ফোলাটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। প্রতিদিনই চায়ের সঙ্গে বিস্কুট তো আমরা খেয়েই থাকি, এছাড়াও কিন্তু বাচ্চারাও দেখবে বিস্কুট খেতে কিন্তু ভীষণই ভালোবাসে। খেলাধুলা করতে করতে হয়তো যখন তখন বিস্কুটের কৌটোটা খুলে কয়েকটা বিস্কুট বের করে খেয়ে নিল, কিন্তু খেলার মুডে থাকার কারণে কিন্তু দেখবে বিস্কুটের কৌটোটা সবসময় ঠিকমতো আটকায় না, আর সেই কারণেই বিস্কুটগুলো একদম নরম হয়ে যায়। তো বলো তো এই নরম বিস্কুট কারো কি খেতে ইচ্ছা করে? তখন কিন্তু কেউই খেতে চায় না এই বিস্কুট, অথচ ফেলাও যায় না। তো বিস্কুট যদি নরম হয়ে যায় খুব সহজেই কিন্তু আমরা সেগুলোকে আগের মতো আবার মচমচে করে নিতে পারি। তার জন্য দেখো এখানে আমি গ্যাসটাকে অন করে নিয়েছি, গ্যাসের উপরে একটা চাটু বসিয়ে দিলাম। তো চাটুটাকে একটু গরম করে নেব, আর তারপরে এর উপরে বসিয়ে দেবো আমি একটা বাটার পেপার। তো আমরা কিন্তু এই জিনিসটা কেক বানানোর সময় ইউজ করে থাকি। বাটার পেপারের উপরে যতগুলো বিস্কুট নরম হয়ে গেছে সব কটাকেই বসিয়ে দিতে হবে। দু মিনিট কিন্তু এইভাবে রেখে দেবো, আর মাঝে মাঝে করে বিস্কুটগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। তো বন্ধুরা এই টিপসটা যদি আমরা ফলো করি তাহলে কিন্তু একদম কম সময়ের মধ্যে আমরা বিস্কুটগুলোকে আবার মচমচে করে নিতে পারবো। তো দেখো একটু উল্টে পাল্টে দিলাম আর এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। পুরো কাজটাই কিন্তু গ্যাস একদম সিম করে করতে হবে, হাই ফ্লেমে কিন্তু কখনোই রাখা যাবে না। তো দেখো দু মিনিট হয়ে গেছে, আমি একটা প্লেটে বিস্কুটগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। তো একটু হাওয়াতে রেখে দিতে হবে, সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা কৌটোতে রাখবো না। দু মিনিট বাইরে রেখে তারপরে আমরা কৌটোতে রেখে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ নরম বিস্কুটগুলো কিন্তু কত সুন্দর মচমচে হয়ে গেছে। আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। রুটি সেঁকার জন্য আমরা চিমটে সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক দিন ব্যবহার করতে করতে অনেক সময় দেখবে যে চিমটেগুলো কিন্তু একদম লুজ হয়ে যায়। তখন এই চিমটে দিয়ে চাটু ধরতে গেলে কিন্তু বেশ ভয় লাগে, কারণ যখন তখন চাটুটা কিন্তু পড়ে যেতে পারে বা রুটিও ঠিকমতো উল্টানো পাল্টানো করা যায় না। তো তখন আমরা কি করি, এই চিমটেটাকে রেখে আবার নতুন একটা চিমটে কিনে আনি। কিন্তু এই যে চিমটেটা রয়েছে এটা তো আমরা আর কোনো কাজেই ব্যবহার করতে পারবো না। তো বন্ধুরা আমরা এই টিপসটা যদি ফলো করি তাহলে কিন্তু এই চিমটের ব্যবহারও হয়ে যাবে আর আমাদের বেশ একটা সমস্যার সমাধানও হয়ে যাবে। আমাদের কাছে কিন্তু নানা ধরনের চুড়ি থাকে, কাঁচ থেকে শুরু করে মেটাল, এমনকি সিটি গোল্ড, বিভিন্ন রকম। তো এই চুড়িগুলোকে আমরা ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে পারি না, সব সময় যদি আমরা একসঙ্গে রাখি তো এলোমেলো হয়ে যায়। তো বন্ধুরা দেখো এই চুড়িগুলো যদি আমরা চিমটের মধ্যে রেখে দিই, তোমরা যেভাবে সেট করে রাখবে সেইভাবেই করে কিন্তু থাকবে, আর অনেক চুড়ি এর মধ্যে ধরে যাবে। মুখের দিকটা একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম। তো এবার চিমটেটা ঝোলানোর জন্য যে জায়গাটা রয়েছে এটা আমরা কিন্তু ড্রেসিং টেবিলের কোনায় হোক বা আলমারিতে যে কোনো জায়গায় ঝুলিয়ে রেখে দিতে পারবো। তো চুড়িগুলোও কিন্তু আমাদের একটা জায়গার মধ্যে সুন্দরভাবে গোছানো থাকবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, আমরা গ্যাসে রান্না বান্না করি প্রত্যেক দিন, আর রান্না বান্না হয়ে গেলে তারপরে গ্যাসটাকে তো খুব ভালোভাবে মুছে নিই, আর মাঝে মধ্যে করে কিন্তু গ্যাসের বার্নারগুলোকেও ভালোভাবে পরিষ্কার করি যাতে কোনো রকম এর মধ্যে কোনো নোংরা আটকে না থাকে। কিন্তু বন্ধুরা, যে জায়গাটাকে আমরা কোনো সময়ই বলতে পারো পরিষ্কার সেভাবে করি না, তো বার্নারের ভিতরের দিকের এই যে জায়গাটা, এই জায়গায় কিন্তু দেখবে অনেক ধুলোবালি জমে থাকে। আমরা রুটি করি, রুটির যে গুঁড়ো বা হয়তো এর মধ্যে কোনো ডাল বা তরকারি কোনো কিছু পড়ে গেল, তো সেগুলো কিন্তু ওইভাবে জমেই থাকে। তো এই জিনিসটাকে যদি আমরা পরিষ্কার করে না নিতে পারি তাহলে কিন্তু এই নোংরা জমতে জমতে সেখানে হয়তো জংও পড়ে যেতে পারে। তো এই জায়গাটাকে পরিষ্কার করবার জন্য আমি এখানে একটা মোজা নিয়ে নিয়েছি। মোজার পেছনের দিক থেকে একটু ছোট্ট অংশ আমি কেটে নিলাম, আর এই অংশটুকুকেই কাঁচির মাথার দিকে দেখো ভালোভাবে পেঁচিয়ে নিলাম, আর একটা রাবার ব্যান্ড দিয়ে আমি আটকে দিচ্ছি যাতে খুলে না যায়। তো এখানে আমি মোজার একটা টুকরো নিয়েছি, তোমরা কিন্তু অন্য কোনো কাপড়ের নিতে পারো বা রুমালের অংশও নিতে পারো, তবে এখানে কিন্তু কোনো সিনথেটিক কাপড় ব্যবহার না করাই ভালো। এই ধরনের গেঞ্জি কাপড় বা মোজার যে কাপড়গুলো, এগুলো ব্যবহার করলে জায়গাটা খুব সহজে ভালোভাবে পরিষ্কার হবে। এবার আমি এর ভিতরটা একটু ভালো করে ঝেড়ে দিচ্ছি যাতে এর মধ্যে যদি কোনো ধুলোবালি নোংরা থাকে সেগুলো যাতে উঠে আসে। এবার দেখো মোজার টুকরোটাকে আমি সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম, আর এখানে নিয়ে নিয়েছি আমি কোলগেট। তো এই কোলগেটের থেকে সামান্য একটু কোলগেট আমি এই মোজার টুকরোটার উপরে লাগিয়ে দেব। তো এই জিনিসটা দিয়ে আমরা কিন্তু ফাইনালি আর একবার একটু পরিষ্কার করে নেব। আর এখানে আমি কাঁচি নিয়েছি কিন্তু এই কারণেই যে এই ছোট্ট জায়গাটার মধ্যে কোনো মোটা জিনিস কিন্তু ঢুকবে না, এই ধরনের কোনো সরু কিছু হলে তবেই কিন্তু এর মধ্যে জিনিসটাকে দেয়া যাবে বা ভালোভাবে পরিষ্কার করা যাবে। পেস্ট দিয়ে ভালোভাবে পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে আমি আর একবার ভিজিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিলাম যাতে এর মধ্যে কোনো আর পেস্ট লেগে না থাকে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু ভিতরটা একদম পরিষ্কার হয়ে গেছে, এখন কিন্তু আর একটুও কোনো রকম নোংরা এর মধ্যে নেই। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
তাহলে।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।